রংপুর জেলা সদরের 24 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বদরগঞ্জ উপজেলা। বদরগঞ্জ রেল স্টেশনটি এই উপজেলা সদরে আসার অন্যতম প্রবেশদ্বার। আন্তনগর, লোকাল ও মেইল সব ট্রেনেরই চলাচল এই স্টেশন ছুঁয়ে। প্রায় 17 কিলোমিটার দীর্ঘ রেলপথ আর দুটি রেল স্টেশন এই বদরগঞ্জে। পুরনো এই রেল স্টেশনটি চালু হয়েছে প্রায় 63 বছর আগে, 1944 সালে। প্ল্যাটফর্মে ট্রেনের জন্য অপেক্ষমান যাত্রীদের সময় কাটে এটা সেটা কেনাকাটা আর চা বিরতিতে। যাত্রীর পাশাপাশি পণ্য পরিবহনেও এ স্টেশনের গুরুত্বপূর্ণ ভূমিকা। সব ধরনের ট্রেনের চলাচল থাকলেও আন্তনগর ট্রেনগুলো থামে না এখানে, থামে শুধু লোকাল আর মেল ট্রেন। ট্রেন আসা যাওয়ার সময়টায় এমনই কর্মব্যস্ত থাকে যাত্রী ঠাসা প্ল্যাটফর্ম। বদরগঞ্জ স্টেশনের রেললাইনগুলো মিটার গেজ মাপের। এই স্টেশন থেকে লোকাল ট্রেনে চড়ে যাওয়া যায় দিনাজপুর, পার্বতীপুর, হিলি, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধার ছোট বড় নানান স্টেশনে।